আজকের মেনুতে রয়েছে কাজু বরফি। তো কাজু বরফি বানানোর জন্য ফার্স্টে একশো গ্রামের মতো এখানে কাজু আছে, কাজুটাকে পেস্ট করে নেব। সাথে রয়েছে ঘি, আমুল দুধ, চিনি আর পাঁচটা গোটা এলাচ। এলাচগুলোকে কড়াইতে হালকা সেঁকে নেব, তারপর এগুলোর পেস্ট বানিয়ে নেব। এবার এদিকে দিয়ে দেবো দু চামচ মতো ঘি। এবার এতে আমুল দুধ, আমুল তাজা দুধ নিয়েছি, এটা অর্ধেকটা দিয়ে দেব। এবার এতে দিয়ে দেব চিনি। চিনি এখানে সবটা দেব না, এইট্টি পার্সেন্ট মতো দিয়ে দেব। তোমরা যদি চিনি বেশি খাও তাহলে এখানে সবটা দিয়ে দিতে পারো। এখানে একশো গ্রামের মতো চিনি রয়েছে। এবার দুধটাকে ভালোভাবে নাড়বো। দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এতে যে কাজুর যে পেস্টটা ছিল ওইটা দিয়ে দেবো, সাথে এলাচের গুঁড়োটাও দিয়ে দিলাম যাতে করে ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবার দুধের সাথে এটা ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা এই অবস্থাতে চাইলে নামিয়ে নিতে পারো, খেতে অনেকটা ক্ষীরের মতো লাগবে। আমি আর একটু শুকিয়ে তারপর নামিয়ে নেব। তো এদিকে আমি যে পাত্রে নামাবো ওইখানে একটু ঘি মেখে নিচ্ছি থালাটাতে, যাতে করে লেগে থাকবে না, ওঠানোর সময় ইজিলি তুলতে পারবো। তারপর এটা সেট আপের জন্য দু থেকে তিন ঘন্টা আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। তো তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে অবশ্যই ফলো করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।